আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকের ব্লগটা স্টার্ট করছি আমি গায়ে হলুদের প্রোগ্রাম থেকে। তো আজকে আমাদের ভাগ্নির গায়ে হলুদ ছিল। প্রোগ্রামের কিছু অংশ আপনাদের সাথে আমি শেয়ার করছি। খাওয়া দাওয়ার পরেই নাচের প্রোগ্রামটা শুরু হয়েছিল। সবাই অনেক সুন্দর নেচেছে এবং সবগুলো ভিডিও দেওয়া আমার পক্ষে পসিবল হয় নাই, তো কিছু অংশ আমি দিয়েছি, কারণ আমি সবারটা যদি দিতে যাই তাহলে অনেক বড় হয়ে যাবে ভিডিওটা। এই জন্য আমি অল্প কিছু অংশ বিশেষ দেখিয়েছি।
আজকে সব ফাটায় দিছে।